আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের আঠারো নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কাচের জানলা দিয়ে হালকা আলো রুমের ভিতর প্রবেশ করে। সে আলো চোখে পড়তেই নৌরিন চোখ দুটো খিচে বন্ধ করলো। কিছুক্ষণ পর হঠাৎ নামাজের কথা মনে পড়ল তার। সে দরফর করে উঠে চাইল, কিন্তু পারল না, কারণ আয়াজ তাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। নৌরিন হতভম্ব হয়ে একবার আয়াজের দিকে তাকালো। সে গভীর ঘুমে আচ্ছন্ন, নিঃশ্বাসের শব্দ একদম স্থির, যেন কোনো নিঃশ্বাসের ভাঁজ নেই। কিন্তু নৌরিনের চিন্তাগুলো এলোমেলো হয়ে গেল। সে আস্তে আস্তে বলল, আয়াজ ছাড়ুন, নামাজ পড়তে হবে। আয়াজ চোখ না খুলে মৃদু হাসল, আরো শক্ত করে নৌরিনকে আঁকড়ে ধরে ফিসফিস করে বলল, পাঁচ মিনিট থাকো এভাবে, তারপর ছেড়ে দিব। নৌরিন রাগে বলল, পাঁচ মিনিট তো আপনার কাছে পাঁচ ঘন্টার মতো, ছাড়ুন বলছি। আয়াজ এবার চোখ খুলে তাকালো। নৌরিনের মুখে একগাল রাগ। সে হেসে বলল, এত রাগ রূপবতী? ঠিক আছে যাও, কিন্তু নামাজ শেষ করে কিন্তু ছাড়ছি না, বুঝেছ? নৌরিন দ্রুত উঠে পড়ল, কিন্তু আয়াজের কথা তার গাল লাল হয়ে গেল। হঠাৎ আয়াজ পিছ থেকে বলে উঠল, ও হ্যাঁ, দোয়া করো যেন প্রতিদিন এইভাবে তোমাকে আটকে রাখতে পারি। নৌরিন কিছু না বলে দ্রুত উজু করতে চলে গেল, কিন্তু মুখের হাসিটা আরো লুকিয়ে রাখতে পারল না। উজু শেষ করে রুমে এসে নৌরিন আয়াজের গালে হালকা ধাক্কা দিয়ে বলল, উঠুন, নামাজ পড়বেন না? আয়াজ একটু নড়ল না, বরং একটা টানে নৌরিনকে বুকে ফেলে দিল। নৌরিন হঠাৎ ভয় পেয়ে গেল। আ আপনি? আয়াজ তা দেখে হেসে বলল। গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল নৌরিনের দিকে। তারপর নৌরিনের মুখের সামনে পড়ে থাকা চুলগুলো আলতো করে সরিয়ে কানে গুঁজে দিল। শক্ত করে জড়িয়ে ধরে কানে কানে বলল, তোমাকে ছাড়া কিছুই ভাল লাগে না রূপবতী, মন চাই সারাদিন তোমার মাঝে ডুবে থাকতে। নৌরিনের মুখটা লজ্জায় আরো লাল হয়ে গেল, কিন্তু সে মুখ ফিরিয়ে বলল, এগুলা বলে আমাকে পটাতে পারবেন না মন্ত্রী সাহেব, সো আমাকে ছাড়ুন। আয়াজ হাসল, ঠিক আছে ছাড়লাম, কিন্তু একটা শর্ত আছে। নৌরিন চোখ বড় বড় করে তাকালো, আবার কি শর্ত? আয়াজ কানের কাছে ফিসফিস করে বলল, আমাকে একটা মর্নিং কিস দাও, তাহলে ছেড়ে দেব, প্রমিস করলাম। নৌরিন হতভম্ব হয়ে গেল, চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আপনি কি বলেন তো? আয়াজ মুচকি হেসে আবার ফিসফিস করে বলল, শুনলে তো রূপবতী, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন? এখন আগে গো মর্নিং কিস দাও, তারপর তোমায় ছাড়ব। নৌরিন লজ্জায় আরো রাগে গাল ফুলিয়ে বলল, এমন শর্ত আমি জীবনেও কখনোই শুনিনি। আয়াস মজা নিয়ে বলল, শুনলে তো দিতে হবে, তাই শুনোনি, কিন্তু আজ শুনলে তো, তাই দ্রুত গালে তোমার ঠোঁটে ছোঁয়া দাও। নৌরিন আয়াজের বাহু থেকে বের হয়ে চেষ্টা করল, কিন্তু আয়াজ আরো শক্ত করে ধরল, বলল, এভাবে পালিয়ে গেলে কিন্তু আমি নামাজেও মন বসাতে পারবো না। নৌরিন অবাক হয়ে তাকালো, আপনার সাহস তো কম না, নামাজের আগে এসব কথা বলছেন? আয়াজ হেসে বলল, তুমি তো আমার রূপবতী, আর তুমি আমার বউ, তাই তোমার কাছ থেকে কিস চাওয়ার ধুস কিছু নয়, তাই দ্রুত দাও। নৌরিন লজ্জায় চোখ মুখ বন্ধ করল, মনে মনে ভাবল, এই লোকটার হাত থেকে কে আমাকে বাঁচাবে? আয়াস নিশা চোখে তাকিয়ে বলল, কি হলো, দ্রুত কিস করো। আর এত কি ভাবছো রূপবতী? নৌরিন লজ্জায় মুখ ফিরিয়ে নিয়ে বলল, আমি কিস দিতে পারবো না মন্ত্রী সাহেব। আয়াস ভ্রুকুসকে বলল, কেন রূপবতী, তুমি কি এতই কৃপণ? নৌরিন চোখ উল্টে বলল, এগুলা কি কৃপণতার বিষয় নাকি? আয়াস মুচকি হেসে বলল, তাহলে দাও না কেন রূপবতী, আমি তো তোমার ঠোঁটের স্পর্শ পাওয়ার জন্য অস্থির হয়ে আছি। নৌরিন রাগ দেখিয়ে বলল, আপনার কোনো লজ্জা নেই? আয়াস একটু বিচলিত হয়ে বলল, বরং আরো কাছে টেনে বলল, তোমার সামনে লজ্জা পেয়ে কি করব? লজ্জা তো বাইরের লোকদের সামনে পাবো, নিজের বউয়ের সামনে না। নৌরিন আর কোনো উপায় না দেখে ফিসফিস করে বলল, আগে নামাজ পড়ি, তারপর দেখা যাবে। আয়াস চোখ টিপিয়ে বলল, নিশ্চয়ই তো, নামাজের পর ফাঁকি দেবে না তো? নৌরিন দ্রুত বলল, না না দেব না, তাই পাগলামি না করে উঠুন। আয়াস একগাল হাসি নিয়ে বলল, আচ্ছা রূপবতী, দেখি নামাজ পড়ার তুমি কতটা রাখ কথা রাখো। তারপর ধীরে ধীরে তাকে ছেড়ে দিল। নৌরিন মনে মনে ভাবল, এই লোকটার সঙ্গে একদিনও শান্তি নেই, লোকটা তো লজ্জা দিয়ে শেষ করে দিবে। আয়াস অজু করে এসে জায়নামাজে দাঁড়ালো, গভীর মনোযোগ দিয়ে তাকবীর দিল, আর নৌরিন তার পিছে দাঁড়িয়ে গেল। ফজরের সিদ্ধান্ত পরিবেশন, কাচের জানলা দিয়ে আসা হালকা আলো, সব মিলে এক পবিত্র অনুভূতি ছড়িয়ে পড়ল চারপাশে। আয়াস সুন্দর তেলাওয়াতের সঙ্গে নামাজ পড়ছিল, আর নৌরিন তার পিছে দাঁড়িয়ে মনোযোগ দিয়ে শুনছিল। মনে হলো যেন ঘরের প্রতিটি কোণে আয়াতের সুর ভরে উঠেছে। সালাম ফিরিয়ে আয়াস কিছুক্ষণ দোয়া করল, তারপর নৌরিনের দিকে ফিরে তাকালো। নৌরিনও চোখ নামিয়ে বসে রইল, যেন মনে মনে কিছু ভাবছে। আয়াস হাসি মুখে বলল, আজ থেকে আমি প্রতিদিন ইমামতি করব, আর তুমি আমার পিছে দাঁড়াবে, ঠিক আছে? নৌরিন মাথা নেড়ে সম্মতি দিল। আয়াস তখন মৃদু হেসে বলল, তাহলে এবার আমার প্রতিশ্রুতি পূরণ করার পালা রূপবতী। নৌরিন বুঝতে পেরে দ্রুত জায়নামাজ গুটিয়ে নিয়ে উঠে গেল। আগে নাস্তা করে নেই, এরপর যা বলার বলবেন। আয়াস মজা পেয়ে বলল, তুমি কি পালাচ্ছ? নৌরিন পিছ ফিরিয়ে বলল, না, নাস্তা আনতে যাচ্ছি। তারপর দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। আয়াস হেসে বলল, রূপবতীকে নিয়ে থাকা বেশ মজার ব্যাপার। নৌরিন রান্নাঘরে গিয়ে দেখল আয়াজের মা ব্যস্ত হাতে রান্না করছে, আর আয়াজের চাচি একপাশে বসে মনোযোগ দিয়ে সবজি কাটছে। গৃহের পরিবেশ ছিল শান্ত, শুধু রান্নার সুগন্ধ আর ছুরির টুকটাক শব্দ শোনা যাচ্ছিল। নৌরিন দরজার কাছে দাঁড়িয়ে একটু ইতস্ত করল, তারপর ধীরে ধীরে এগিয়ে গেল। আয়াজের মা মাথা তুলে তাকিয়ে মিষ্টি হেসে বললেন, এসো মা, কিছু বলবে? নৌরিন একটু লজ্জা পেয়ে বলল, আমি আপনাদের সাহায্য করতে চাই। আয়াজের মা চোখ তুলে তাকালেন, তারপর মৃদু হেসে বললেন, তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি বরং এই চেয়ারটায় বসো। আয়াজের চাচিও হাসলেন, হ্যাঁ রে নৌরিন, তুই এই আয়াজের জন্য যা করেছিস তাই আমাদের মন জিতে নিয়েছে, আমরা তো তোকে মেয়ের মতোই দেখি এখন। নৌরিন একটু লজ্জা পেল, কিন্তু তার মনে প্রশান্তর একটা অনুভূতি ছড়িয়ে পড়ল। আয়াজের অসুস্থতার সময় সে নিজেকে ভুলে গিয়ে ওর যত্ন নিয়েছিল, আর আজ সেই ভালোবাসার প্রতিদান সে আয়াজের পরিবার থেকে পাচ্ছে। নৌরিন হেসে বলল, কিন্তু আমিও তো এই পরিবারের একজন, আমাকে কাজ করতে দিন, না হলে মন খারাপ হবে। আয়াজের মা স্নেহ ভরা তার মাথায় হাত রেখে বললেন, আচ্ছা তাহলে চলো মিষ্টি বানাচ্ছি, তুমি আমার সঙ্গে শিখে নাও। নৌরিনের মুখে উজ্জ্বল হয়ে উঠল। এই সংসারে সে এখন শুধু একজন অতিথি নয়, বরং একজন আপন মানুষ। কিছুক্ষণ পর আয়াজের মা হাসি মুখে বললেন, নৌরিন, আজ তোমাকে স্পেশাল কিছু মিষ্টি বানানো শিখাবো। নৌরিন আগ্রহ ভরা এগিয়ে গেল। সত্যি আমি তো কখনোই মিষ্টি বানাইনি। আয়াজের মা হেসে বললেন, তাহলে আজই শিখো, তুমি তো এখন আমাদের পরিবারের একজন, নতুন কিছু শিখতে হবে তাই। তিনি এক পাশে রাখা ময়দা, ছানা, চিনি আর দুধের হাঁড়ির দিকে ইশারা করলেন, প্রথমে আমরা ছানা তৈরি করব। এক লিটার দুধ গরম করতে হবে, তারপর এতে লেবুর রস বা ভিনেগার দেব। দুধ ফেটে গেলে ছানা আলাদা হয়ে যাবে। নৌরিন মনোযোগ দিয়ে শুনতে লাগলো। আয়াজের মা দেখিয়ে দিলেন কিভাবে ছানাটা পরিষ্কার কাপড়ে ছেঁকে পানি বের করতে হয়। নৌরিনও চেষ্টা করলো, যদিও হাত গরম হয়ে গেল, তবুও সে হাসি মুখে কাজ করলো। তারপর আয়াজের মা বললেন, এবার ছানাটা ভালো করে মেখে বলের গোলাকারের মতো বানাতে হবে। নৌরিন ছোট ছোট বল বানিয়ে আয়াজের মায়ের দিকে তাকালো, এগুলা কি ঠিক আছে? আয়াজের মা গর্বিত চোখে তাকিয়ে বললেন, একদম পারফেক্ট। এরপর তারা চিনির শিরা তৈরি করলো। আয়াজের মা বললেন, এবার এই বলগুলা শিরায় ছেড়ে দিতে হবে আর পনেরো বিশ মিনিট মিডিয়ার আঁচে রান্না করতে হবে, যেন ভিতর থেকে নরম হয়। নৌরিন উত্তেজনায় তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সাদা রঙের নরম শুকনো মিষ্টিগুলো ফুটে উঠল। আয়াজের মা এক টুকরো নিয়ে নৌরিনের মুখে দিলেন, কেমন লাগছে? নৌরিন চোখ বড় করে তাকিয়ে বলল, অসাধারণ, এটা তো দারুণ। আয়াজের চাচি হেসে বললেন, তাহলে এবার ভালোই হলো, আয়াজ তার বউয়ের হাতের মিষ্টি খেতে পারবে। নৌরিন লজ্জায় লাল হয়ে গেল। রান্নাঘরে ভরে উঠল হাসি এবং আনন্দে। আয়াজের মা ঘড়ির দিকে তাকিয়ে বললেন, তুমি বরং খেয়ে নাও, অনেক বেলা হয়ে গিয়েছে। নৌরিন লজ্জা পেয়ে বলল, মা আমি পরে খাবো, মন্ত্রী সাহেব ঘুমাচ্ছেন, উনি উঠলে খাবো। ঠিক তখনই রান্নাঘরের দরজা খুলে গেল আর যারা ঢুকতে ঢুকতে মজা করে বলল, বৌমুনি পাগল হয়ে গেছো নাকি? ভাইয়া তো এখনো ভারতে। নৌরিন একটু লজ্জায় পড়ল, তার চোখে এক ধরনের দৃষ্টিহীনতা ফুটে উঠল। তবে ধীরে ধীরে বলল, আসলে একটু থেমে আবার বলল, আসলে মন্ত্রী সাহেব রাতে ফিরিয়েছেন। আয়াজের দাদি অবাক হয়ে বললেন, প্রেম তো ভালোই জমিয়েছিস দেখি, তোর দাদুও এমন ছিল, মন দিয়ে ভালোবাসত। যারা মজা করতে করতে বলল, আহা, আজ অবিবাহিত বলে কেউ গভীর রাতে আসলো না। নৌরিন একটু লজ্জা পেল। আয়াজের মা চোখ গরম করে বললেন, এই তুই কি বলছিস? যারা থমথম খেয়ে বলল, কিছু না মা, আমি যাই, বলেই দৌড়ে চলে গেল। আয়াজের মা তা দেখে মৃদু হাসলেন। তার মুখে এক ধরনের শান্তি এবং প্রশান্ত ছিল, যেন পরিবারের ভালোবাসা আরো স্নেহ ঘেরা পরিবেশটা তার জন্যই সবকিছু। আয়াজ সিঁড়ি দিয়ে নামতে নামতে হাসি মুখে বলল, গুড মর্নিং বাবা। আয়াজের বাবা পত্রিকা থেকে মুখ তুলে তাকিয়ে চোখের কিছুটা অবাক ভাব নিয়ে বললেন, কখন ফিরলি? আয়াজ চেয়ার টেনে বসতে বসতে হাসি মুখে বলল, রাতে ফিরেছি বাবা।
আপনাদের ডিস্টার্ব করতে চাইনি, তাই কাউকে ডাকিনি। আয়াজের বাবা পত্রিকা একপাশে রেখে গভীর দৃষ্টিতে ছেলের দিকে তাকালেন, তারপর গম্ভীর সুরে বললেন, নির্বাচনের কাজ ঠিকঠাক মতো করেছে তো? আয়াজ মাথা নাড়িয়ে বলল, জি বাবা, সবকিছু ঠিকভাবে করেছি, চিন্তার কিছু নেই। তার বাবা মৃদু হাসলেন, তারপর ধীর সুরে বললেন, ভালো, তবে কোনো সমস্যা হলে আমাকে জানাতে ভুলো না। আয়াজ সোজা হয়ে বসল, বাবার কথায় এক ধরনের দায়িত্ববোধ অনুভব করল। শান্ত সুরে বলল, জি বাবা, জানাবো ইনশাল্লাহ। আয়াজের বাবা তার দিকে একটা স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে মৃদু মাথা নাড়িয়ে বললেন, আল্লাহ তোমার সহায় হোক ছেলে। আয়াজ মুচকি হাসল, তারপর বাবার কথাগুলো মনের মধ্যে শক্ত এবং সাহস যোগ করল। আয়াজের মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে মুখে অভিমান নিয়ে বললেন, রাতে আসলি আর আমায় ডাকলি না? আয়াজের মায়ের দিকে তাকিয়ে মিষ্টি হেসে এগিয়ে গেল, তারপর আদর করে তাকে জড়িয়ে ধরলে বলল, রাত তিনটা বেজে গিয়েছিল মা, তোমাদের ঘুম ভাঙাতে চাইনি তাই ডাকিনি। যারা পাশে দাঁড়িয়ে বেশকি কেটিয়ে বলল, ভাইয়া আমি তো কাল রাতেই তোকে ফোন করে জিজ্ঞাসা করলাম তুই আসবি কি না, তখন তো বললি ফিরতে দুদিন লাগবে, তাহলে এখন বইয়ের টানে এসে হাজির হয়েছিস? সে নাক ছিটকিয়ে যোগ করলো, সি সি, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যদি এমন হয় তাহলে দেশ চলবে কিভাবে? আয়াজ ভ্রু উঁচু করে তাকিয়ে বলল, চুপ করতো তুই, না হলে কিন্তু তোর কান মলে দিব। যারা চোখ পাকিয়ে আয়াজের দিকে তাকিয়ে বলল, হাই হাই, এতদিন আমার আয়াজ ভাইয়া ছিল কড়া মেজাজের দায়িত্বশালী স্বরাষ্ট্রমন্ত্রী, আর এখন স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বউকে একদিন না দেখলে তার মনে হয় বুক ফেটে যাচ্ছে। আয়াজ চোখ গরম করে বলল, চুপ কর, এখানে বড়রা আছে। তারপর বেঞ্চি কেটে বলল, বউ পেয়ে তো পুরো রোমান্টিক মন্ত্রী হয়ে গেছিস। সবাই হেসে ফেলল। আয়াজও হেসে হেসে বলল, তুই তো আজ খুব চালাক হয়ে গেছিস তাই না? দাঁড়া দেখাচ্ছি তোকে মজা। এই বলে সে হঠাৎ করে যারার কান টেনে ধরল। যারা চিৎকার করে বলল, উফ ভাইয়া ছাড়ো, আমি তো শুধু মজা করছিলাম। আয়াস হাসতে হাসতে বলল, তুই বেশি মজা করেছিলি তাই একটু শান্তি দিলাম। যারা কানের ওপর হাত বুলিয়ে মুখ ফিরিয়ে বলল, বউ পেয়ে ভাইয়া তো একদম বদলে গিয়েছে। আয়াস চোখ টিপে মজা করে বলল, এটা বদলানো না, এটা পরিপূর্ণতা হওয়া। সবাই হেসে উঠল আর সেই মুহূর্তে ঘর জুটিয়ে আনন্দ ছড়িয়ে পড়ল। হঠাৎ আয়াস নৌরিনকে যা বলল, নৌরিন অবাক হয়ে আয়াজের দিকে তাকিয়ে রইল। তো আজকের গল্পটি এখানে শেষ হলো। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী পার্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।